বস, এবার কোনো কেস মেস পাইতাম না, গত 2 বছর 3 বছর ধরে কেস হয় না।
আরে আমিও তো এটা ভাবতাছি।
বস, ওই জায়গার মধ্যে বিল্ডিং পাইছে।
হইছে এত মানুষের ভিড় কি রে?
সর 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 সর।
এ সর সর।
এই, সর, সর, সর। আমি নাইমা দেখি।
যাও।
What is Dettol?
কতবার মানা করছি ইংলিশ কইচ্ছা, ডেটল না এটা সিস ডেট। কি তুইছে?
আমার বাইরে কেডার বাইরে হারাই দিয়ে গেছে।
Hello.
Hello, CID.
Abhijit speaking.
না, আমার ভাইকে কেডার মাইরে হারাই গেছে, তাড়াতাড়ি আসেন।
স্যার, একটা 3-4 বছর পর একটা খুনের সন্ধান পাইছি।
কি বলস, সত্যি নাকি? চলো তাহলে দোয়া। এখানে কে কল দিছিল সিআইডি কে?
স্যার আমি।
অভিজিতের দয়া, লাশটা উপর তুলো, তদন্ত করতে হবে।
সবাই সরেন সরেন।
এই হেল্প করা লাগবে। এখানে আগে আসছিলাম তো কেসটা পাওয়ার কথা তো আমাদের।
পুলিশের উপরে তো বিশ্বাস নাই।
গ্যাস আমরা নাস্তা পানি টাকা দিয়া দেন।
এখান থেকে যাবি না মার খাবি?
চল এন থেকে যাই গাই, মাইক কাউন থেকে যাই গন ভালো আছে।
দয়া, অভিজিৎ, লাশটা নিয়ে আসো। অভিজিৎ, আমার তো মনে হচ্ছে মরে গেছে। তুই কি মরছ?
জি স্যার।
দয়া।
জি স্যার।
এ লাশ কথা কইতে পারে, এর মানে বুঝছো?
না স্যার।
এটা কথা কই না লাশের সালা। দয়া।
জি স্যার।
পাতা লাগা।
স্যার, পাতা লাগাইছি।
হালার ভূত, পাতা লাগার মতলব এইটা না, খুঁজ লাগাইতি। হালার ভূত, তোর কইছি এইটা তদন্ত করতি, খুঁজ লাগার মতলব তদন্ত কর, তদন্ত বিচার যে খুন হয়েছে কেমনে। উঠ উঠ।
এটা আমার।
আমার এটা আমার না, এটা আমার।
অভিজিৎ, দয়া, কিছু পাইছো?
জি স্যার। জি না।
জি না স্যার।
আমি তো দেখছি ক্লিয়ার একটা 20 টাকা নোট পাইছো।
জি না স্যার, নাই তো স্যার।
জি না স্যার, নাই দে, নাই দে। তাহলে কই দেব আমার না দিলে বাগ দিলে 50-50।
কুস্তা কুস্তি স্যার, দুজনে 50-50। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।